আমি অন্য করে তেল মারা কথা আর শুনবার চাই না। আমি আজকে পয়সা চাই, কি ভাই দিবেন পয়সা দেন আজকে। উনা তেল মারা কথা আর ভিজবো না।
আরে রাখুন, এত হাল্লা চিল্লা করতেছুন কে? মানুষের ব্যাগ করে মানুষ যায়।
পরের জামেলা Part-2 আরম্ভ হলো।
দেখ, এই জবান জানি নড়চড় হয় না। আজকে আমি না থাকলে তোর বাইন্দা গুতাইতে নু।
কাকু, এবার আমি জবান নড়চড় করবো না, এবার আমি পয়সাটি দিয়ে দিবো, আপনি চিন্তা করবেন না।
আমার জবানটা রাখিস। আমি যে ফেলে তোর বাঁচাই দিলাম, অন্য মানুষ হলে রিস্ক নিতাম না।
3 দিন পর।
আমি দোকানে যাই, গাড়িটা বানাইয়া গাড়ির পানি টানি খিলাইয়া রেডি করেছে। দোকানে বহু না মানুষ তো নাই গাই। অন্ত দেখা যায় ওই যে তো পয়সার তারিখ আছে, ওরা কি বান করতেছে, কোন তালে বান পড়ি তার নাই পাত্তা। এই সকালে হে পোলায় কোনো বাকছে, নিজের দায়িত্বটা বুঝলো না। পোলারে কইছি সকালে দোকানে বহিস, দোকানটা আমি তো খুললামই। হে পোলায় কোন উন্দা কুন্দা ঘুরতেছে, একটুকে বইমডি ঝাড়ু দিলে তো কাম হইতো, তাও না।
সিগনেচার দেন একটা।
সিংসার হাদালা তো না হাদা ছাড়াতা
দেন হাতা সুদ্ধা।
কি যে কত কত তো হাদা খানা। এই ধরুন।
আচ্ছা ভাই, আপনাকে খবর কি?
কোন
আজকে 3 দিন হয়ে গেল গা, হাফিজুল তো আমার পয়সাটি দিল না। তাই না যে দায়িত্ব নিলেন, হ্যাঁ না আমার পয়সাটি দেন। আমি আর রান্না করে পাশে আমি ঘুরবার চাই না।
এটা কি কোন ওহান্ত্রি পয়সা দেয় নাই হাফিজুলে, আমার কাছে তো দেওয়া যান নাই কে, বিরাট পিছলে আমি তো আরম্ভ হইলো, তাহলে তো ওর বলে জান রাখবো।
আমি রান্না করে তেল মারা কথা আর শুনবার চাই না। আমি আজকে পয়সা চাই, কি ভাই দিবেন পয়সা দেন আজকে। উনা তেল মারা কথা আর ভিজবো না।
আরে রাখুন, এত হাল্লা চিল্লা করতেছুন কে? মানুষের ব্যাগ করে মানুষ যায়। আজকে যদি তার ব্যাগ করে আমি আইগে গেছিলাম, আমার যদি সেই ব্যাগ করে পড়ুন না কে, তাহলে আবার যামু।
ওই দিনকে আপনি দায়িত্ব নিলেন দেখে আমি মাইনাইলাম, নইলে আমি মাইনাইতাম না কোনো অপর দেই। আপনি জামিন নিলেন ওই জন্য আমি মানছি, আজকে আমি মানুম না। আমার টাকা কি ভাই দিবেন দেন, আপনি ওর বাড়িতে যান না যান, নিবেন না কি ওটা আপনি বুঝেন।
দেখুন ভাই, এই পরের জামেলা আমি মাথায় নিয়ে আমি বিপদে পড়তাছি। আপনার করাটা তো ঠিকই হয়েছে। আমারে ভাই একটা দিন টাইম দিন, ওই একটা দিনের ভিতরে আমি যা করুন না আমি কইরা আপনার পয়সাটা দিয়ে দিব।
দেখুন, আপনার একটা সম্মান আছে, আমি সম্মান করি দেখে কিছু মানে কইতাছি না, আমি আর কোনো টাইম দিব না। আমার আজকে এই মুহূর্তে আমার টেহাডি দেন, আমি এখন আপনার ঝামেলা নিবার ভাব না, আপনি যাবেন না যাবেন অন্য আমি বুঝি না, আমার টেহা এখনই দেন, কি ভাই দিবেন দেন।
আপনি তো আমাকে পয়সা দিবার হব না, আপনি বেলা বাড়ি আমার বাড়িতে যান যান, আমি পয়সাটা দিয়ে দিব।
হবো, আজকের এই বেলাটা আমি মাইনা নিলাম, এই বেলা বেলির ভিতরে বাড়ি বেলা দিবার চাইছেন না, বাড়ি বেলায় জানি আমি পয়সা পাই, এই যে গেলাম।
পরের ভেজাল মাথায় নিয়ে অন নিজেই বিপদে পড়তেছি। অন যাই দেখি কি করন যায়, ওকে যাই। আজকে 2 দিনের জায়গায় 3 দিন হয়ে যায়, ওখান থেকে খবর নাই পয়সা পাতির। আমার যায় ধরছে ইন্ন বাড়িতে আছে না নাই? হ্যাঁ হাফিজল, হাফিজল বাড়ি আ।
ও কাকু ভালো আছেন?
ভালো আছে মানে পয়সাটি দাওছে, পয়সাটি নিয়ে আমার বুক লেগে সাল পয়সা দিয়ে পারতাছি না।
কাকু আহুন বহুন।
আর দূর বোমো, তুমি এই যে আজকে 3 দিন হয়ে যায় হে পয়সাটি দাও নাই কা, দোকানে বাড়াবাড়ি গেতেছে, এ পয়সা নিয়ে বিরাট টাকা দান হয়েছে, তুমি পয়সাটি দাওছে।
কাকু পয়সা তো দিমই, আমি একটা বেজালে আছিলাম, ওই বেজালের জন্য এনে পয়সাটা দিয়ে হারলাম না। 2 দিনের তারিখ দিছিলাম, আজকে 3 দিন হয়ে যায়, ওই জন্য আমি সরামে ঠেলে রাস্তায় বাইরেতেছি না। আমি পয়সাটা দিম, অল্প দেরি করুন, অল্প ধৈর্য ধরুন, আর ওরে অল্প কই দিবেন, আমি পয়সাটা দিয়ে দিম, আইনের কাছে দিম, আইনের পর দিয়ে দিন জানি।
কি দরজার কথা কও, আজকে 3 দিন হয়ে যায় পয়সা দিনের কথা আসাল, অন্তরে তুমি দোকানেও যাও না, ওরও পয়সা দাও না কিয়া, সেই পয়সা নিয়ে আমার কাছে সবসময় এই থাকে, আজকে হয়েছে পয়সা দাওছে, অন্য বাদ দাওছে, নাটক করা কর না কোনা। এই যে তোমার যদি সেদিনকে জিম্বা না হইতাম, তোমার পিঠা লম্বা করে একবারে ঠিক করে থুয়ে গেত। ডেলে ডেলে আমার দোকানে যায় হাল্লা করে ব্যাক মানুষের মোকাবিলা, আমার কি মান সম্মান নাই রে? হ্যাঁ আমি বোধাই সাচ্ছি তোর জামিনদার হইয়া, পয়সা দে, পয়সা নিয়ে আমি যাই।
থামন, আমার বাচ্চা কি হাল্লা করবার নয় উল্টা পুল্টা। আনের আমি কইছিলাম আমার পয়সা যাবি নন, আমার মার দিত পয়সা শুধু গেত, তাও আমি পয়সা গেতাম, পয়সা দিতেন না না। আনের কারা হালকা মাতবরি করে আবার কইছিলেন যে আমি জামিনদার হই, আনে জামিনদার হইছেন, আনে বুঝুন কাহন ওই পয়সাটা সান দেম না, জানেন দিকে আর জানে আমার না হন না পয়সাটা দিকে জান।
তোমার বাঁচাবার নিগা আমি তোমার জামিনটা হয়েছিলাম, আজকে তোমার বাড়িতে আইছি, তুমি আমার এত বড় অপমান করলা, যা ইচ্ছা তাই কইলা। তুমি একদিন হইলেও পস্তাবা, আমার যে অপমান করলা তোমার বাচ্চা হাতে, একদিন হইলেও পস্তাবা, তুমি মনে রেখো।
ওবো জানেন নে পস্তামু, দেখা যায় কি ভাই পস্তাই আইছে টেহার নিকে, আমি জানি কইছিলাম যাবি নন।
পরের জামেলা Part-3 অল্প সময়ের ভিতরে আসতেছে, আপনারা আমাদের সাথে থাকবেন। ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ।